So hey guys, good morning, welcome back to my channel Mistyofficial. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে তো আমি অনেকই ভালো আছি। সকাল 5:17, আজকে তোমাদের সাথে আমি দিনটা শুরু করলাম। আর তোমাদের দাদা ভাই দেখো ঘুমোচ্ছে, আর আমি উঠে গেছি এখন রান্না করতে। তো আজকে রান্না করছি আমি কাঠের উনুনে। কাঠের উনুনের এক্সপিরিয়েন্স আর কি বলবো, তো শীতকালে বেশি ভালোই হয় কাঠের উনুনটা রান্না করতে, কারণ গ্যাসে যদি রান্না করতেই তো গ্যাসে রান্না বসিয়ে দিয়ে সেই ঠান্ডার ভিতরে বসে থাকতে হয়। আর বাই চান্স এখন গ্যাসটাও নেই, তো তার জন্য আমাকে কাঠের উনুনেই রান্না করতে হচ্ছে। তো এই দেখো সবে ভাতটা বসিয়েছি, আর এখনও অনেক টাইম, মানে একটাই তরকারি করব, কারণ কাঠের উনুনে গাইস দুটো তিনটে তরকারি হয়ে ওঠে না, তার জন্য ওকে একটা তরকারি আমাকে করে দিতে হয়। আর সকালে রান্না করে দিয়েছি হচ্ছে মাছের ঝোল। তো কালো জিরেটাই খাই এখন, এখন আর সিম্পল ওই জিরেটা আর খাই না। তো কালো জিরে দিয়েই আমি ওকে তরকারিটা করে দিয়েছি মাছের ঝাল। তো গ্যাসে রান্না করলে কি বলতো, দু তিনটে পদ রান্না করে দেওয়া যায়, বাট কাঠে অতটা টাইম হয়ে ওঠে না, সময়টা বেশি লাগে একটু কাঠের উনুনে। তো এই দেখো আমি যে রান্না করেছি যে আমি, সেটা একদম সবাই বুঝতে পারবে, সেটা কারোর মানে বোঝাতে অন্য কিছু করতে হবে না যে রান্নাটা আমি করেছি। আমি কাঠের উনুনে রান্না করলে আমার সারা গা হাত পায়ে কালি লেগে যায়, সেটাই দেখাচ্ছিলাম আর কি। সকালবেলা যখন আমার রান্নাবান্না হয়ে গেছে, দাদাভাই কাজে বেরিয়ে যাবে তোমাদের, তো তখন আমি রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছি। দাদাভাই তো হেলিকপ্টারটা নিয়ে আসবে, আর এদিকে আমাদের মানে পাড়ায় থাকে কুকুরটা, ওর নাম রনি দিয়েছি। তো ওকে ডাক দিলেই ও একদম দৌড়ে দৌড়ে চলে আসে। এই যে বেরিয়ে যাচ্ছে আমার বড় মহাশয়, আমাকে আবার বলছিল রাস্তার মাথায় ওখানে দেখে যাও কত সুন্দর কুয়াশা পড়েছে। তো আমিও আবার সেটা দেখতে ছুটলাম। তো রাস্তায় চলে এসে কুয়াশা দেখছি, সত্যি একদম কুয়াশা ভরে গেছে, যেন মনে হচ্ছে সত্যি সত্যি দার্জিলিং। দার্জিলিংয়ের জীবনে যেতে পারবো কিনা জানি না, তবে বাড়ি বসে দার্জিলিংয়ের ফিলটা হয়ে যাচ্ছে এই কুয়াশার ভিতরে।
হয়নি, সবে শুরু 5টা থেকে। এবার অনেক কাজ আছে, সেগুলো কমপ্লিট করে নেব, কারণ আজকে আমাদের বাড়ি গাছ কাটবে, তো তার জন্য আমার তাড়াতাড়ি করে কলপাড়ের কাজটা সারতে হবে। সকাল সকালে চলে আসবে এখানে গাছ কাটতে। মাঠে এত সুন্দর কুয়াশা পড়েছে, দারুণ লাগছে, মনে হয় দার্জিলিং চলে এসেছি। চারিদিকে বরফ বরফ, সরি বরফ, ঠান্ডা ঠান্ডা। দেখো চোখ মুখের অবস্থা। কালকে ছবি তুলতে গিয়েছিলাম গাছ, আমার ছবি তুলে দিয়েছে এরকম গাল মোটা মোটা। রান্না করে হাতের অবস্থা তো চলো, ওহো, মোস্ট ইম্পর্টেন্ট কাজ আমার এখনও বাকি আছে, যেটা থেকে আমার সকাল শুরু হয়, যেটা খেলে একবারে ওষুধ নিয়ে বসে পড়েছি। এইগুলো এখন সব আমাকে গরম জল দিয়ে খেতে পারে, এটা খেলে পেট ভর্তি হয়ে যায়, মনে হয় যেন কত কিছু খেয়ে নিয়েছি। বেশ, আমার এই ওষুধটা এটা তো খেতে ইচ্ছে করে না, এটা প্রচণ্ড তিতো গাইস। ওই আমার কলপারে সব বাসন আমি রেখে দিয়েছি, ওইগুলো সব ধুয়ে নেবো। বিছানা এখনও তুলিনি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। চলো ওষুধটা খেয়ে নিয়ে জলটা ঠান্ডা হয়ে যাবে।
তো আমার এই যে আয়না একটুখানি ড্যামেজ আছে, তার জন্য মুখটা ভালো বোঝা যাচ্ছে না। তো আমি ভিডিও করবো বলে রেডি হয়ে গেছি। আর কী কী ভিডিও আছে সেটা তোমরা আমার ইনস্টাগ্রাম পেজে দেখতে পারবে। যারা যারা এখন ফলো করোনি অবশ্যই গিয়ে তাড়াতাড়ি মিষ্টি। তো আমাদের গাছ কাটতে আজকে আসেনি, যেহেতু আজকে মঙ্গলবার, তার জন্য গাছ কাটবে না বলে লোকজন আসেনি বলে আমি আজকে ভিডিও করার জন্য একদম রেডি। তো আজকে আমার ফার্স্ট শ্যুট, যেটা তোমরা আমার ইনস্টাগ্রাম পেজে দেখতে পারবে। আর দুর্দান্ত একটা তোমাদের জন্য ধামাকা একটা জিনিস নিয়ে আসছি আমি, তার জন্য অনেক কাজ করে যেতে হবে আমাকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে শর্টটা দিয়ে আসি। বলো তো কেমন লাগছে আমাকে? আচ্ছা বলো তো আমি কী লুক করেছি সেটা বলো তোমরা।
গাইস, যতই যাই করি না কেন এই রান্নাঘর থেকেই দিন শুরু হয়, রান্নাঘরেই শেষ হয়। মাঝখানেও দিনের মাঝখানেও সেই রান্নাঘরেই আসতে হয়, যতই যাই করি না কেন, যতই সাজিগুজি না কেন। তো দুপুরবেলা তরকারি ছিল, তো তারপরও অল্পই তরকারিটা একটু ছিল, তার জন্য ভাবলাম চলো একটু আলু ভেজে নিই।
তো গাইজ এখন বাজে 5:30। দাদাভাই কাজ থেকে চলে এসেছে আর নিয়ে এসেছে বাজার, আবার রান্না করা।
তো আলু তো ভেজে নিয়েছি, আর খেয়েছিও আমি একা একাই, বুঝতে পারছো?
মানে বুঝতে পারছো, দুপুরবেলাও আবার মানে আলু ভেজেছিলাম। আবার দেখো এতগুলো মাছ নিয়ে এসেছে, মাছের চোখগুলো দেখো কেমন জল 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 করছে। তো এই মাছগুলো কিছুটা মাছ পাতায় দেবো, যারা যারা মাছ পাতায় খাও, বাঙালিরা অনেকে জানো, তো মাছ পাতায় দেবো। আর কিছু যেগুলো বড় মাছ নিয়ে এসেছে সেগুলো ভেজে রাখবো, আর ছোটোগুলো পাতায় দেবো। পাতায় খেতে তখন দাদা খুব ভালোবাসে, বললো যে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, আর কি একটা লাইলন টিকা না কি একটা বললো যেন, তো সেটা পাতায় দেবো, মানে তেলাপিয়াটা পাতায় দেবো, লাইলন টিকাটা ভেজে রাখবো। তো আবার সেই উনুনে আমার রান্না, কিছু করার নেই, গ্যাস নেই, গ্যাস নিয়ে আসবে। এখন কোনো ই নেই, তাই জন্য আমাকে উনুনেই রান্না করতে হবে। গ্যাসটা শেষ হয়ে গেছে, নাহলে তো আমি গ্যাসেই করি। দাদাভাই বোধহয় আসছে, বাইকের আওয়াজ হচ্ছে। দাদাভাই আমার একটা জিনিস আনতে গেছে, এসছে বোধহয়। হ্যাঁ, মা কি পেয়েছে দেখছো?
হ্যাঁ দেখলাম তো, দেখেছি।
এই এই
নাইটি, চাদর,
কম্বলের মতো লাগে, আতলা পুরো, দেখো হালকা একটা, একদম হালকা
ये क्या है, कैसा लगता है?
হালকা, কিন্তু কম্বলের মতো দেখতে লাগে। মা বলে ভালো হয়েছে, আমি এরকম একটা চাদর কিনতে চাইছি, আমারটা উল্টে নিয়ে গেছে তার জন্য। কি নিয়ে আইছো? আমার জন্য চিপস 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 হয়নি,
না দেখো আর তো ভুলে গেছে, বলছে রাত্রির দিকে যাইতে, আমি রাত্রির দিকে রান্না করে দেবো। হ্যাঁ।
চিপস আর বাদাম।
তো গাইস এখন বাজে যাচ্ছে 8টা, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমি আবার বসে পড়েছি সেই ওষুধের কারখানা নিয়ে। তো ওষুধগুলো এখন আবার খেতে হবে। দিন শুরু হয়েছে ওষুধ দিয়ে, দিন শেষ হচ্ছে ওষুধেই। দাদাভাই এক্ষুনি খেলো, তারপরে আমি জলটা নিয়ে আসলাম, কারণ গরম জলে ওষুধটা আমার খেতে হবে তার জন্য। আর এই দেখো ওষুধ খাবো না কি বলো তো, চোখ গেছে, শরীর গেছে, মানে সব। এই ফোন ঘাঁটতে ঘাঁটতে আমার চোখ এক্ষুনি বকা খেয়েছি, চোখে চশমা পরিনি বলে এক্ষুনি বকা খেয়েছি, চোখে চশমাটা পরে তারপরে ঘাট, নাহলে ফোন ভেঙে দেবো একদম। ফোনে আজকে নতুন মানে প্রায় এক বছর না হলেও 8-9 মাস পর আমার ফোনে আবার ব্যালেন্স মেরে দিয়েছে। এই ফোন দেখে দেখে চোখটা গেছে বলে তাই জন্য এই 1100-1200 টাকায় চোখে পড়ে রয়েছে, বুঝতে পারছো? তো চলো ওষুধটা খাই। আর দাদাভাই দেখছে খবর, ওখানে ঘরে বসে টিভি দেখছে। তাড়াতাড়ি করে ওষুধটা খেয়ে নিই, প্রচণ্ড তিতো গাইস, খেতে ইচ্ছে করে না। আর এই ওষুধ খেলে তো পেট ভর্তি হয়ে যাবে, মানে যেন কত কিছু খেয়ে নিয়েছে এমন মনে হয়। এই ওইটা তিতো তাই খেতে ইচ্ছে করে না, আর এটা এত মিষ্টি গা গুলিয়ে ওঠে। ও ডাক্তার কাকা আমাকে জিজ্ঞেস করেছিল যে মিষ্টি খেতে ভালোবাসি না টক খেতে বেশি ভালোবাসি। অবভিয়াসলি আমি টক খেতে বেশি ভালোবাসি, মিষ্টিটা তত ভালো লাগে না। এখন মিষ্টি খাওয়া মানে প্রায় কমে গেছে, মানে খাই না বলতে গেলে মিষ্টি। তো চলো তাড়াতাড়ি করে ওষুধটা খেয়ে নিই, জলটা আবার ঠান্ডা হয়ে যাবে, আবার বকা খেতে হবে আমাকে। চলো সবাইকে টাটা। আর এবার থেকে আমার ডেলি ব্লগ আসতে থাকবে, তো তোমরা ডেলি ব্লগটা আমার দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশনটা সবার আগে বসে, তোমরা সবার আগে আমার ভিডিওটা ওয়াচ করো তার জন্য। তো চলো সবাইকে টাটা। আর কি ধামাকা জিনিস নিয়ে আসছি সেটা দেখার জন্য একটুখানি অপেক্ষা করতে হবে তোমাদের। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।